মনিজ সকালের নাস্তা করার জন্য। ইয়োগার্ট নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে গুড মর্নিং, কারণ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। ফ্যামিলি সহ সকাল সকাল চলে যাচ্ছি মার্তিমনিজ সকালের নাস্তা করার জন্য। অনেকদিন ধরে ইচ্ছা করছিল বাংলাদেশি নাস্তা খাওয়ার জন্য হোটেলে গিয়ে। সো এই ভাইব পাওয়ার জন্য আমাদেরকে অবভিয়াসলি লিসবনে মার্তিমনিজ যেতে হবে। তো দেরি না করে আমরা সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, বাচ্চাদেরকে রেডি করে এখন আমরা চলে যাচ্ছি মার্তিমনিজ। কিছু বাজার করব, প্লাস সকালের নাস্তা করে আমরা বাসায় চলে আসব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদেরকে আমি মার্তিমনিজ এরিয়াটি দেখানোর ট্রাই করব, কারণ মার্তিমনিজ এরিয়াটি হচ্ছে এমন একটি এরিয়া যেখানে বাঙালি যত ভাইরা আছে তারা সুন্দরভাবে বিজনেস করছে একদম বাঙালি ভাইবে। সো ওইখানে গেলে মনেই হয় না যে আমরা পর্তুগালে আছি, ওইখানে গেলে মনে হয় যে একদম বাংলাদেশে চলে এসেছি। তাই ওই জিনিসটা আপনাদেরকে অবভিয়াসলি আমি দেখানোর জন্য ট্রাই করব। এই যে আমার ড্রাইভার সাহেব, আর এই যে আমার মিনহামণি, আর এই যে আমার রিহান। হ্যালো রিহান, হ্যালো মিনহা। বাবা, বাবা। সো এখন আপনাদের সাথে দেখা হবে মার্তিমনিজে গিয়ে।
চলে এসেছি আমরা বাঙালিদের প্রাণকেন্দ্র মার্তিমনিজ লিসবনে। অনেকের কাছে মনে হবে মার্তিমনিজ এটা আবার দেখানোর কি হলো। আমার কাছে অনেক কিছু, কারণ আমি অনেক দূরে থাকি, তাই আমি যখন মার্তিমনিজ আসি বা লিসবনে আসি আমার কাছে খুবই ভালো লাগে। দেশি মানুষদের দেখলে মনে আলাদা এক শান্তি কাজ করে। আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে বাঙালি ফ্যামিলি নেই বললেই চলে। আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এই রাস্তাটা বিশাল বড়, পুরো রাস্তাটা দেখানো আমার পক্ষে সম্ভব না, বাট এই রাস্তা জুড়েই আমাদের পুরো বাঙালি ভাইদের বিভিন্ন রকমের দোকান আছে। দোকানগুলোতে বাঙালি গান শোনা যায়, যা শুনলে মনে হয় এক্স্যাক্টলি আমি এখন বাংলাদেশেই আছি। চারপাশে শুধু বাঙালি মানুষই দেখতে পাচ্ছি, যা দেখে মনে এক অজান্ত শান্তি কাজ করে। আমি পর্তুগালে যেই দিন প্রথম এসেছি সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যতবারই আমি মার্তিমনিজ এসেছি এই রেস্টুরেন্টেই আমি খাবার খেয়েছি। রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম, আমাদের পছন্দের খাবার আমরা অর্ডার করে দিয়েছি। এখন আমরা অপেক্ষায় আছি কখন আমাদের খাবার আসবে। রেস্টুরেন্টের এক ভাই আমাকে দেখে বলল, আপু আমি আপনার ব্লগ দেখি। তো জিনিসটা শুনেই খুবই ভালো লাগলো যে মানুষ আমার ভিডিও দেখে আর আমাকে দেখলে চিনে, এটাই আমার অ্যাচিভমেন্ট। আমাদের সকালের নাস্তা চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম পরোটার সাথে ডিম, এটা রিহানের জন্য।
নান, মিক্স ভেজিটেবল আমার জন্য, রুটি আর মিক্স ভেজিটেবল আমার হাজব্যান্ডের জন্য। সো আমরা তিনজনের জন্য খাবার অর্ডার করেছি। মিনহার জন্য সেপারেটলি কিছু অর্ডার করা হয়নি, because এখনও সে প্রপার খাওয়া শিখেনি। বাসা থেকে তার জন্য আমি খাবার নিয়ে এসেছিলাম। তারপরে এখানে আমরা যা খাচ্ছি তা একটু একটু করে তার হাতে দেব আর মুখে দেব, যাতে সে খাবারের টেস্ট বুঝে আর খাবারের প্রতি আগ্রহী হয়। খাবারগুলো আমাদের জন্য পারফেক্ট ছিল, কারণ বেশি ঝাল ছিল না। আমরা ঝাল একদমই খেতে পারি না। সকাল সকাল বিদেশের মাটিতে দেশীয় সকালের নাস্তা খাওয়ার স্বাদ অন্যরকম। আমার এই ফিলিংসটা শুধুমাত্র একজন প্রবাসী বুঝতে পারবে। আসলে আমরা প্রবাসীরা প্রবাসের মাটিতে বসে দেশীয় খাবারগুলোকেই বেশি মিস করি। যারা পর্তুগালে থাকেন আর না জেনে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দেশীয় সকালের নাস্তা খেতে চান, তাহলে মার্তিমনিজে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে আপনারা সকালের নাস্তা খেতে পারবেন। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত তারা সকালের নাস্তা সার্ভ করে থাকে। নাস্তা শেষে রিহানের জিলাপি খাওয়ার শখ হলো, তাকে জিলাপি আর ফান্টা দোকানের ভাইয়া গিফট করেছে। তারপর আমরা আমাদের বাজার কমপ্লিট করলাম। দেখতেই পাচ্ছেন, দোকানগুলো একদম বাংলাদেশের স্টাইলেই সাজানো। যারা গাড়ি নিয়ে আসতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, এখানে গাড়ি নিয়ে আসলে পার্কিং পাওয়া খুবই টাফ।
মার্তিমনিজ থেকে আমাদের বাজার করাও শেষ, তারপর একটা ইয়োগার্ট নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সকাল আমরা স্পেন্ড করলাম। এখন বাসায় যাচ্ছি, ইয়োগার্ট খেতে খেতে বাসায় যাব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।